গণেশ চতুর্থীতে পূর্বা গিফট সেন্টারের উদ্যোগে রক্তদান শিবির। গণেশ চতুর্থী উপলক্ষে শান্তিপুর সারাগড়পাড়ায় পূর্বা গিফট সেন্টারে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন মহৎ উদ্যোগের মাধ্যমে উৎসবের সূচনা করেন দোকানের কর্ণধার রাজা কুণ্ডু। শান্তিপুরে প্রথম কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করে নজির গড়ল পূর্বা গিফট সেন্টার। ব্যবসার পাশাপাশি সমাজের পাশে থাকার বার্তা দিয়ে আয়োজনকে অন্য মাত্রা দিলেন উদ্যোক্তা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন রানাঘাট জেলার সার্কেল ইন্সপেক্টর কাজল ব্যানার্জি, শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রের ওসি সহ এলাকার বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে মোট পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানের শেষে পূর্বা গিফট সেন্টারের কর্ণধার জানিয়েছেন, ভবিষ্যতেও তিনি একইভাবে মানুষের পাশে থেকে সমাজসেবামূলক কাজ চালিয়ে যেতে চান। প্রভাত নন্দী, শান্তিপুর, নদিয়া।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
ব্যবসায় কাজের মধ্য দিয়ে রক্তদান শিবির, মানুষ সমাজের পাশে দাঁড়িয়েছেন। এই রক্তদান শিবির মানে সমাজের পাশে দাঁড়াবেন। এবং আগামী দিনে কি চাইছেন?
এই বছর আমরা প্রথম রক্তদান শিবিরটা করলাম, একটি ক্ষুদ্র প্রয়াস। চাইছি আগামী বছরে যেন এর থেকে আরও ভালো কিছু করতে পারি এবং যাতে তার পরের বছর যাতে আরও ভালো কিছু করতে পারি। প্রচেষ্টা সবসময় থাকবে, তার জন্য আপনাদের সকলের আশীর্বাদ এটা কিন্তু খুব প্রয়োজন। আপনারা সকলের আশীর্বাদ করুন যাতে আমরা আগামী বছরগুলো এর থেকে ভালো কিছু প্রচেষ্টা বা প্রয়াস করতে পারি।
এবং আগামী দিনে শান্তিপুরবাসী যে ব্যবসা সমাজ বা ব্যবসা সমিতি যারা আছেন তাদেরকে কি বার্তা দিতে চাইছেন আপনার এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে?
দেখুন, ব্যবসা সমাজকে, সমাজের সকল স্তরের মানুষকে নিয়ে ব্যবসা। তো যাদের জন্য ব্যবসা বা যাদেরকে নিয়ে ব্যবসা, আমরা ব্যবসা করে মুনাফা অর্জন করি, তার বিনিময়ে যদি কিছুটা সেই সমাজের উন্নতির জন্য কিছুটা ব্যয় করা যায়, এটা আমার মনে হয় এটা ভালো। কারণ যাদের জন্য আমরা আজকে ব্যবসা করছি বা যাদেরকে নিয়ে আমরা ব্যবসা প্রতিষ্ঠানে চালাচ্ছি, তো সেই সমাজকে কিছুটা ফিরিয়ে দেওয়ার কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রয়োজন। আমি আমার ব্যক্তিগতভাবে সমাজের সকল ব্যবসায়ী বন্ধু বা সকল ব্যবসায়ীকে বলবো, যদি কিছুটা করে সম্ভব এই সময় দেওয়া বা সমাজকে কিছুটা যদি ফিরিয়ে দেওয়া যায়, এটাই অনুরোধ করবো সকল ব্যবসায়ী।
আপনার পরিচয়?
আমার নাম সুজয় কুণ্ডু, রাজা নাম, রাজা বলে সবাই ডাকে। শান্তিপুর পূর্বা গিফট সেন্টার মোবাইলের দোকান, আমি ব্যবসায়ী, মোবাইলের ব্যবসায়ী নামক আমি পরিচিত আপনাদের সকলের।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।